আমরা সম্প্রতি সাজেক মার্ট নামে একটা ই-কমার্স বিজনেস শুরু করছি। তো তারই অংশ হিসাবে অফিসে কাজ করতেছিলাম। তো হঠাৎ করে বিকালবেলা কারেন্ট চলে যাওয়ার কারণে অফিসের ছাদে চলে আসলাম এবং চারপাশে প্রকৃতি দেখে এতটাই ভালো লাগলো, মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আপনারা দেখতেছেন মানিকগঞ্জের একটা সমন্বিত অফিস, যেখানে বেশ কিছু অফিস একসাথে অবস্থিত, যাতে গ্রাহকরা একসাথে সব ধরনের সেবা পায়। তো মানিকগঞ্জ শহরটা আসলে এখন এত বেশি দালান কোঠা হয়ে গেছে, মনে হয় যেন এটা মানিকগঞ্জ শহর না, ঢাকার কোনো শহরে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা ইউটিউব থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Vlog BD পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে ধলেশ্বরী হাউজিংয়ের একটা বিল্ডিং 10তলা ছাদে আছি। তো এখানে একটা ছাদ বাগান আছে এবং এর প্রকৃতি চারদিকের মানিকগঞ্জ শহরটা এক নজরে আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসা। তো চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে আমি মানিকগঞ্জ শহরটা এই বিল্ডিংয়ের ছাদ থেকে দেখানোর চেষ্টা করি। আজ থেকে 20 বছর আগেও কিন্তু মানিকগঞ্জ শহরে এর 10 ভাগের 1 ভাগ স্থাপনাও ছিল না। বিশেষ করে যখন ডেভেলপাররা কাজ শুরু করে তখন থেকে কিন্তু এরকম 8তলা 10তলা বিল্ডিংয়ের কাজ শুরু হয় এবং এই বিল্ডিংটাও কিন্তু 10তলা এবং এখানে মোটামুটি বলা যায় ছোটোখাটো একটা গ্রামে যতগুলো লোক থাকে এতগুলো লোক কিন্তু এখানে আছে। এবং এই কারণেই এখানে অনেকেই শখ করে 2-4টা গাছ লাগাইছে, বিভিন্ন রকম গাছ দেখতে পাচ্ছেন। তবে বেশিরভাগই অযত্ন এবং অবহেলায় কিন্তু বড় হইতেছে। হঠাৎ করে এই বিল্ডিংয়ের পূর্ব দিকে আমার নজর কাড়লো, দেখলাম যে বেশ কিছু ড্রাগন গাছ এখানে কিন্তু রোপণ করা হয়েছে এবং ড্রাগন গাছের রীতিমতো একটা বাগান তৈরি করা হয়েছে। এবং আরেকটু জুম করে দেখলাম যে আরে এখানে তো খুব সুন্দর চমৎকার ময়ূর আছে এবং বুঝতে পারলাম এখানে বেশ কিছু ময়ূর কিন্তু এখানে প্রফেশনালভাবে হয়তো ওনারা পালন করেন এবং কোনো একদিন সুযোগ থাকলে অবশ্যই সেখানে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের মূল শহরটা, যেটা এই বিল্ডিংয়ের উত্তর পাশে অবস্থিত।
দেখেন শহরের ভিতরেই কিন্তু এক টুকরো খামার বাড়ির মতো এখানে অবস্থা। তো এখানে যাওয়ার ব্যাপারে আমার খুবই কৌতূহল জাগলো এবং কোনো এক সময় অবশ্যই যাব ইনশাআল্লাহ, যদি সুযোগ পাই। এবং এই পাশটাতে চমৎকার কিন্তু ভিউ আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের টিমের অন্যান্য যারা সদস্য আছেন তারাও এখানে সময় কাটাইতেছেন। আর ছাদের ওই পাশটাতে বাচ্চারা খেলাধুলা করতেছিল দেখে আর ওই পাশটাতে দেখাইলাম না, কারণ আমি গেলে হয়তো বা ওদের খেলাধুলায় বিঘ্ন করতে পারে। তো এই কারণে এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।